হাজীগঞ্জে সাপের কামড়ে দুই সন্তানের জননীর মৃত্যু। মোহাম্মদ হাবিবুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জে বিষাক্ত সাপের কামড়ে শিল্পী বেগম নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ২৪ এপ্রিল দুপুরে কুমিল্লার মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তিনি মৃত্যুবরণ করেন। এর আগে এদিন সকালে নিজ বসতঘরের রান্নাঘরে মশলা পিষানো অবস্থায় তার হাতে সাপে কামড় দেয়। মারা যাওয়া শিল্পী বেগম উপজেলার হাটিলা পশ্চিম ইউনিয়নের পাতানিশ গ্রামের কলার ব্যাপারী বাড়ির মোহাম্মদ আনোয়ার হোসেনের স্ত্রী। তিনি দুই সন্তানের জননী। হাজীগঞ্জ কচুয়া রোডস্থ পাতানিশ গ্রামের পোদ্দার বাড়ি সংলগ্ন নতুন বাড়িতে পরিবার নিয়ে বসবাস করেন এবং এই বাড়িতে তিনি সাপের দংশনের শিকার হন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আহমেদ তানভীর হাসান জানান, হাসপাতালে আসার পর প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে কিছু পরীক্ষা দেওয়া হয়েছিল, কিন্তু রিপোর্ট আসার আগেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। নিহতের বিষয়টি নিশ্চিত করে হাটিলা পশ্চিম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ জাকির হোসেন লিটু জানান, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে শিল্পী বেগম মারা যান।